ডিয়ার অডিয়েন্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি টপিক, নতুন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং এটি আমাদের জীবনের সফলতা লাভের জন্য এই বিষয়টি জানা খুবই জরুরি। তা আজকে আমরা এই টপিকটির নাম দিয়েছি আত্মবিশ্বাসী হন, ভয়কে জয় করুন, জীবনে সফলতা পাবেন। অর্থাৎ জীবনে সফলতা লাভের জন্য আমাদের কেমন দৃষ্টিভঙ্গি হওয়া প্রয়োজন সে বিষয় নিয়ে আমরা আজকে একটু আলাপ করব। এবং এই দৃষ্টিভঙ্গির কারণে যে সকল মনীষীগণ জীবনে সফলতা পেয়েছেন, আমরা তাদের লাইফ হিস্ট্রি থেকেই আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো রবীন্দ্রনাথ ঠাকুর স্কুল পালিয়েছেন, আমরা সবাই জানি, এবং নজরুল তো বেশি পড়তেই পারল না, লালন তো বুঝলই না স্কুল কি, অর্থাৎ সে তো স্কুলেই যায়নি, স্কুল স্কুল সম্পর্কে তার তেমন ধারণাই ছিল না। অথচ আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে এবং পিএইচডি ডিগ্রি অর্জন করছে। এবং এরপরে আসছে অ্যান্ড্রু কার্নেগি। এই অ্যান্ড্রু কার্নেগি ময়লা পোশাকের জন্য একবার তাকে পার্কে ঢুকতেই দেওয়া হয়নি, অথচ তিরিশ বছর পরে তিনি সেই পার্কটি কিনে ফেলেন আর সাইনবোর্ডে লাগিয়ে দেন সবার জন্য উন্মুক্ত। আর স্টিভ জবসের বিষয়ে বলা হচ্ছে যে স্টিভ জবস শুধু একদিন ভালো খাবারের আশায় সাত মাইল দূরে পায়ে হেঁটে মন্দিরে যেতেন, অথচ সেই স্টিভ জবস পরবর্তীতে কি হয়েছিলেন, একজন টেকনোলজি, যেটাকে বলা হয় টেকনোলজি বস, টেকনোলজি টাইকন, আমরা কিন্তু সেই স্টিভ জবসকে কিন্তু এখন সেই নামেই চিনি। এবং তার প্রতিষ্ঠিত যে অ্যাপল যে অ্যাপল কোম্পানি এবং অ্যাপলের যে বিভিন্ন ধরনের ভার্সন, সেই ভার্সন কিন্তু এতই জনপ্রিয় যে এটা নতুন ভার্সন আসার সাথে সাথে এমনকি প্রি অর্ডার দিয়ে এটা কিন্তু বুকিং দেওয়া হয়। এরপরে ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকর, তিনি একজন নিম্ন বর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন। অর্থাৎ ভেতরে উচ্চবর্ণের হিন্দুরা থাকতো, হিন্দুর উচ্চবর্ণের হিন্দু ছেলেমেয়েরা লেখাপড়া করত, আর সে নিম্ন বর্ণের হওয়ার কারণে তাকে কিন্তু স্কুলের ভেতরে প্রবেশ করতে দেওয়া হতো না। সে স্কুলের বারান্দায় বসে শিক্ষকের লেকচার শুনে ক্লাস করতেন, কোনো গাড়ি তাকে নিতেন না, মাইলের পর মাইল হেঁটে পরীক্ষা দিয়েছেন। ওই যে গাড়ি তাকে কেন গাড়ি তাকে কেন নিতেন না, কারণ সে কিন্তু হিন্দু বর্ণের। এবং এই মাইলের পর মাইল শুধুমাত্র অধ্যবসায় আর আত্মবিশ্বাসের কারণে তিনি কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি ভারতের সংবিধান প্রণয়ন করেছিলেন। আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান সম্পর্কে জানি। এই ডক্টর আতিউর রহমান ছাত্র জীবনে তার পরিবার খুবই দরিদ্র অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত করেছে এবং তিনি যখন ছাত্র, তিনি নিজেই বলেছেন তিনি বাজারে গায়ের দুধ বিক্রি করতেন এবং তার পরীক্ষার সময় বাজার থেকে চাঁদা তুলে তিনি কিন্তু পরীক্ষা দিয়েছেন, লেখাপড়া করেছেন। উনি সবার ঋণ পরিশোধ করতে পারলেও ওই চাঁদার টাকা শোধ করতে কোনোদিন সাহস পাননি। আবার আমরা চেহারার কথায় যদি আসি, যে আমরা অনেক সময় চেহারা নিয়ে ভেঙে পড়ি যে আমার চেহারা খারাপ, অথচ দেখেন যে সুন্দর চেহারার কথা ভাবছেন, শেখ সাদির চেহারা যথেষ্ট কদাকার ছিল, দেখতে যথেষ্ট তিনি কি ছিলেন, কালো ছিলেন। আমরা ভারতীয় সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরের কে আমরা চিনি, সেই লতা মঙ্গেশকরের চেহারাও কিন্তু মোটেই সুশ্রী নয়। তার কণ্ঠের যে জাদু, কণ্ঠের যে দোলা, সেই দোলায় আমরা মোহিত হই, কিন্তু তার চেহারায় কিন্তু আমরা মোহিত কখনোই হই না। তৈমুর লং খোড়া ছিলেন, আমরা জানি তৈমুর লংয়ের এক পা ছিল না, খোড়া ছিল। নেপোলিয়ন বেটে ছিলেন, ছোটখাটো মানুষ ছিলেন তিনি। আর সচিন টেন্ডুলকারের উচ্চতা তো সবারই জানা আছে, অথচ সেই সচিন টেন্ডুলকার ওয়ান ডে এবং টেস্ট মিলিয়ে তিনি সেঞ্চুরি সেঞ্চুরি করেছেন। আব্রাহাম লিঙ্কনের মুখ ও হাত যথেষ্ট বড় ছিল, মানে অনেক লম্বা ছিল, দেখতে খুবই অড লাগতো। আর স্মৃতিশক্তির কথা ভাবছেন, আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা ও ফোন নাম্বার মনে রাখতে পারতেন না, অর্থাৎ তিনি আত্মভোলা হয়ে যেতেন। এরপরে আমরা যদি আসি টমাস আলভা আলভা এডিসন, এই টমা আলভা এডিসন নিয়ে আমরা একটু একটা গল্প আছে আমাদের, এই গল্পটি পড়লে আমাদের আত্মবিশ্বাস বাড়বে এবং পজিটিভ দৃষ্টিভঙ্গি সম্পর্কে আমাদের একটা জ্ঞান আসবে। আমরা এই টমাস আলভা এডিসন সম্পর্কে একটু জানি যে টমাস আলভা এডিসন, যার নাম বিশ্বকে আলোকিত করার কারিগর হচ্ছেন এই টমাস আলভা এডিসন, কারণ তিনি কিন্তু এখনকার যে বৈদ্যুতিক বাতি, সেই বৈদ্যুতিক বাতি কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন এবং এর কারণেই কিন্তু এখন বিশ্ব আলোয় আলোকিত হয়ে গেছে, আমাদের শহর আলোকোজ্জ্বল হয়েছে, আমাদের মার্কেটগুলো আলোকোজ্জ্বল হয়েছে, আমাদের ঘর বাড়ি সব জায়গায়। তিনি গ্রামোফোন, ভিডিও ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতি সহ এমন অনেক কিছু আবিষ্কার করেছিলেন যা বিংশ শতাব্দীর জীবনযাত্রার মোড় ঘুরিয়ে একটি নতুন পথ তৈরি করে দিয়েছিল।
এই টমাস আলভা এডিসনের ছোটবেলার একটি গল্প আমরা এখানে একটু দেখব। খুবই হৃদয় বিদারক এবং খুবই প্যাথেটিক একটি গল্প। একদিন শিশু এডিসন স্কুল থেকে বাড়ি ফিরে তার মায়ের হাতে একটি কাগজের টুকরো দিয়ে বলল, মা, স্যার এই চিঠিটি তোমাকে দিতে বলল, আর বললেন চিঠিটি যেন শুধু তুমিই পড়ো। এডিসনের চিঠিটা ছেলের হাত থেকে নিলেন মা। অর্থাৎ স্কুল থেকে একটি চিঠি এসেছে, এডিসনকে দেওয়া হয়েছে। সেই এডিসনকে বলা হয়েছে তুমি কেবল এই চিঠিটা শুধু তোমার মাকেই দিবে, অন্য কাউকে দিবে না, তুমি নিজেও কিন্তু এটি পড়বে না। তো এডিসন মায়ের কাছে কথা মতো, শিক্ষকের কথা মতো মায়ের কাছে এসে সেই চিঠিটা দিলেন। এডিসন মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, এতে কি লেখা আছে? এডিসন এডিসনের মা চিঠিটা খুলে পড়লেন। কান্নায় তার চোখ ভিজে ভিজে উঠল। তিনি চোখের জল আটকে রেখে তার প্রিয় এডিসনের সামনে জোরে জোরে চিঠিটি পড়তে শোনাল পড়ে শোনালেন এবং চিঠিটির পড়ে শোনালেন এভাবে যে, আপনার ছেলে অসাধারণ প্রতিভাবান, আমাদের এই স্কুলটি খুবই ছোট, ওর মতো দুর্দান্ত মেধাবী একজন ছাত্রকে শেখানোর মতো শিক্ষক আমাদের এই ছোট স্কুলটিতে নেই। অর্থাৎ এডিসনের মা এই চিঠির এই কথাটি তিনি এডিসনকে জোরে জোরে করে শোনালেন। এডিসনের মা যতদিন বেঁচে ছিলেন সবসময় ছেলেকে এই গল্পটি বলতেন। এই যে এই গল্পটাই, যে আপনার ছেলে অসাধারণ প্রতিভাবান, আমাদের এই স্কুলটি খুবই ছোট, ওর মতো দুর্দান্ত মেধাবী একজন ছাত্রকে শেখানোর মতো শিক্ষক আমাদের এই ছোট স্কুলটিতে নেই। তার মানে হচ্ছে যে এই স্কুলটিতে তাকে আর রাখা সম্ভব হচ্ছে না এত মেধাবী হওয়ার কারণে। তো মায়ের এডিসনের মা যতদিন বেঁচে ছিলেন সবসময় ছেলেকে এই গল্পটি বলতেন। তারপর অনেক বছর পর অসুস্থ হয়ে এডিসনের মা মারা যান। মায়ের মৃত্যুর বেশ কয়েক বছর পর এডিসন দেশের অন্যতম বড় একজন বিজ্ঞানী হয়ে উঠলেন। একদিন তিনি তার প্রয়োজনীয় কিছু একটা খুঁজতে খুঁজতে হঠাৎ পেয়ে গেলেন মাকে উদ্দেশ্য করে সেই ছোটবেলায় স্কুলের শিক্ষকের লেখা চিঠিটি। অর্থাৎ অনেক দিন পরে এডিসন যখন তার কি প্রয়োজনে কিছু একটা খুঁজতে গিয়েছেন, তখন তার ট্রাঙ্কের মধ্য থেকে ছোটবেলায় তাকে উদ্দেশ্য করে তার মাকে যে চিঠিটা দেওয়া হয়েছিল সেই চিঠিটা তিনি ট্রাঙ্কের ভেতর থেকে পেয়ে যান। চিঠিটি মোড়ানো অবস্থায় ছিল। সে একটু একটু করে চিঠির ভাঁজ খুলতে শুরু করল। সেই চিঠিতে যা লেখা ছিল তা হচ্ছে, আপনার ছেলে মানসিকভাবে ত্রুটিপূর্ণ, ওর মেধা নেই, আমরা তাকে আমাদের স্কুলে রাখতে পারছি না, তাই ওকে স্কুল থেকে বহিষ্কার করা হলো।
অথচ এই চিঠির এই কথাগুলোকে এডিসনের মা কিভাবে লুকিয়ে এইটাকে তিনি এই নেগেটিভ কথাকে তিনি কিভাবে এই যে এই পজিটিভ কথায় রূপান্তর করেছিলেন যে আপনার ছেলে অসাধারণ প্রতিভাবান, আমাদের স্কুলটি খুব ছোট, ওর মতো দুর্দান্ত মেধাবী একজন ছাত্রকে শেখানোর মতো শিক্ষক আমাদের এই ছোট স্কুলটিতে নেই। এই কথাগুলোকে তিনি ওইভাবে পজিটিভ অর্থাৎ ইতিবাচকভাবে তিনি এডিসনের সামনে উপস্থাপন করেছিলেন এবং তার প্রেক্ষিতেই এডিসন কি হয়েছিল, উদ্বুদ্ধ হয়েছিল এবং তার প্রেক্ষিতেই হয়তো এডিসন এডিসনকে যে আমরা বিজ্ঞানী নামে চিনি, সেই বিজ্ঞানীর আবিষ্কার কিন্তু তার ওই মায়ের ওই ইতিবাচক কথার কারণেই হয়েছিল। এডিসন চিঠিটি পড়ে প্রচণ্ড আবেগতাড়িত হয়ে পড়েন। তখন সে তার ডায়েরিতে লিখে রাখে, এডিসন শৈশবে একজন মানসিক প্রতিবন্ধী ছিল। তার মা সেই প্রতিবন্ধী ছেলেটিকে আজ দেশের অন্যতম একজন প্রতিভাবান মানুষ হিসেবে তৈরি করল। তো ভেবে দেখেছেন এডিসনের জীবনের এই ছোট্ট গল্পটি থেকে কি পেলাম আমরা? এডিসনের এই জীবনের এই ছোট্ট গল্পটি থেকে আমরা পেলাম যে আমরা যদি মানুষের নেতিবাচকতা পরিহার করে তাকে যদি ইতিবাচকভাবে উপস্থাপন করি, তাকে যদি আমরা ইতিবাচক গুণগুলোকে যদি ফোকাস করি এবং ইতিবাচক কথাগুলো যদি আমরা বারবার বলি, তাহলে কিন্তু তার জীবন পরিবর্তন হয়ে যায়। তো সুতরাং কোনো কিছুই আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরের ভয় আর নিজেকে ঠিকমতো চিনতে না পারা, আবিষ্কার করতে না পারা, অন্যের সমালোচনাকে গুরুত্ব দিয়ে কর্মহীন ও উদ্যমহীন হয়ে পড়া। এইগুলোর কারণে আমরা কি করি যে আমরা কিন্তু জীবনে কোনো কিছু করতে পারি না, আমরা জীবনে উন্নতি করতে পারি না, আমরা সফলতার মুখ দেখি না। তাই আমাদের ভেতরের ভয়কে জয় করতে হবে, নিজেকে ঠিকমতো চিনতে হবে যে অন্যরা যা পারে আমি তার চেয়ে ভালো কিছু পারবো, এবং নিজেকে নতুন করে আপনাদের আবিষ্কার করতে হবে। আর সমালোচনা, প্রত্যেকটি কাজে সমালোচনা থাকবেই। এই সমালোচনাকে গুরুত্ব দিয়ে আমরা যেন কর্মহীন এবং উদ্যমহীন না হয়ে পড়ি, বরং সমালোচনা সমালোচনার জবাবে তুমি যদি ভালো কিছু করে দেখাও তবেই সেই সমালোচনার কি হবে, সমালোচনাকে উপযুক্ত জবাব দেওয়া হবে। এজন্য ভয়কে দূরে রেখে জয় করা শিখুন, সাফল্য ধরা দিবেই।
উপরের লেখাগুলো একজন মানুষের জীবনে উন্নতির জন্য শিক্ষণীয়। আসুন কাউকে ছোট করে না দেখে তার মধ্যে লুকিয়ে থাকা গুণকে মূল্যায়ন করি এবং এই গুণকে মূল্যায়নের মাধ্যমেই আমরা কি করি যে তার জীবনে আমরা মনে করি যে সফলতা ধরা দেওয়ার জন্য আমরা কিন্তু একটু কাজ করতে পারি। সো আমরা আমাদের যে দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলোকে আমরা যেন আমরা যেন শক্তিতে পরিণত করতে পারি। আমরা এই দুর্বল দিকগুলোর কারণে আমরা যেন পিছিয়ে না পড়ি, সেই বিষয়কে আমাদের সবাইকে একটু সচেতন হতে হবে। আর শেষ কথা হচ্ছে আমাদের সবাইকে আত্মবিশ্বাসী হতে হবে এবং আমাদের ভেতরে যে জড়তা আছে, যে ভয় আছে, সেই ভয়কে আমাদের কি করতে হবে, জয় করতে হবে। আত্মবিশ্বাসী হন, ভয়কে জয় করুন, জীবনে অবশ্যই সবাই সফল হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।